তেহেন সেতা খন ইনা দিন কাটি ভাগি ভাগে চালাকান থাক চেদা সে ইন্দো তেহেন সেতা আরিন বেরের কানা তো সেতা আরে বেরের কাতে কিছু কামি গা জামন অরা জো আর অরা মুছো তার কানা বাসন পত্র মাজা মাজি তার পরে সজ্জান চালাকানা বাজারতে তে বাজার খন কিছু ও সবজি দরকার কা সাথে নয় ইলিশ হাকু হাকুম কো তো তেমন কাটি ইলিশ তাহাল না অনেক সাপ্লাই তো আগুক আদালত ইলিশ মাছ তেমন তাহলে কি নালেকি ওনাতে নয় যে ভাগেক পারচা কাতে তারপরে নুন হলুদ মাখা তার আদ রানি তো তেহিন ভিডিও পুরো মানে ব্রেক কোন ডিনার পর্যন্ত তো চেত রান্না কেতো সো হেল এভি ওয়ান হ্যাভু আই হোভ অলফ ইউ আর ডুয়িং গ্রেট আর তো ওয়েলকাম বেক টু মাই চ্যানেল আর ভিডিও কটি লাইক পে বা কমেন্ট পে তাহলে আর ভিডিও করার উৎসাহ নামা তো নেন কড়া গরম কতরে কালো জিরা এম কে সরষে তেল থেকে রানা কালো জিরো এমপরে তারপরে কাঁচা লঙ্কা অকটায় যেহেতু শুকনো লঙ্কা বুঝ ব্যবহার কাঁচা লঙ্কা এম কে এমপরে এরপরে তেলের মধ্যে হলুদ মানে হলুদ আর হচ্ছে লবণ জিনিস পে কিছুটা লয় তারপরে দা দল एबारा दुली का तला हेडे होचो हेडे होचो पर् जे तो भापा तैयारियाँ भापा विभिन्न मानूस बिभिन्को क्रावे तीन दो भागी बुझे इलिश हकून दोटन क्राव दूँ फर्स्ट टाइम ना बोछर रुक दा आे हजूरेगे तो खेल इलि भापा तेज करा दुनिया को থাকতো ওনা খাতির এরপরে ওনা যে এম হইলে না ওনা কাটি ফুটো হলেন খান ইনা হচ্ছে তার আগে ওকা তিন ইলিশ হাকু পিস এম হইয়া এম কি তিন গান দরকার তো ওনা কয় এম পুরো খাতির এবার বাকিটা দো নিত তুড়ি রিদ আবো সান্তার তে বললে তুড়ি রিদ সর্ষে বাটা আর কি ওনা রিত কাতে নয় দো ছাকা কিন আর সাথে ওনা তুড়ি সালা দো কাঁচা লঙ্কা তো রিদ মেশালে তাহলে তো ওনার এমাতে এবার আদৌ কাটি নাড়া চাড়া কাতে এবার আদৌ ফুটো হুয়া পুরো মাপ মতো দা এম জল তারপরে হলুদ হলুদ মা আগে আর লবণটা হল হুয়া যে পরিমাণ মতো লবণ এম কাতে এবার ঢাকা এমকাতে কাতে পুরোটা রান্না হুয়া তো ঢাকা এম রান্না কে তো তারপর তো রান্না করতে রেডি না তারপরে ইনো সাউতে নোয়া বেগুন ভাজা হুককনা ওনা সাউতে ওনাতে আর উনো রান্না পরে এরপরে ইনদো ব্রেকফাস্ট ন জমতা হ তো নোয়া দ আডি চড়ক মিটিং ব্রেকফাস্টিং তৈয়ার লিয়া তো ওনা জমকাতে আর ও এনার্জি hataওকাতে এইচে নোয়া দইনা ফাইনাল রান্না ন আডি চড়ক হুককনা পুরো একদম হালকা পাতলা কাতে রান্না কা আর এবার বাকি উপায় হাকু কথা না এবার যেহেতু বার হরগে জম হই ওনা হাতির গে যত মা বই রান্না কোয়া হাতির কিছু ভাজা কাতি ধগা কোয়া তো ওনা হাতি কুদি ভাজা গে কোয়া আর নয় তো ইনি লাঞ্চ থালি নোয়া ইয়ে কানা আর ভাজা মাছ আর বেগুন ভাজা আর জম এত চড়ক হইলে না ভাগ্যি হইলে না সত্যি সিরিয়াসলি একদম খুব ভাগ্যি হইলে না কিন্তু তো নিয়ে তো হুক লাঞ্চ থালি বাট ডিনার থালি হ্যাঁ আড়িগান পছন্দ তাহলে তিঁয়া আর নয়া দহুকনে ডিনার রে উনি ল জম হই লেনা জবন নয়া দাকা দাকার দ দা দু লক আরনা সাথে আলু সেপি তাহলা আর বেগুন সেপি তাহলা আর ইলিশ ভাজা নয়া সাথে জম কে ফার্স্ট টাইম নোকো আগে তো বুন জমক তো আডি ভাগি বুঝো না সত্যি সত্যি সিরিয়াসলি আডি ভাগি বুঝো না। তো নহয়কনে ডিনার থালি তো আপে ওকালকাপে বুঝো কে ওকালকাপে নেলকে অবশ্যই না Video uh, comment atau uh, like di sini. Terima kasih kerana menonton.